ভিউয়ার্স, চলে আসলাম ঘোমটার পক্ষ থেকে নতুন একটি শাড়ির ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো সাদা লাল শাড়ি কালেকশন। অনেক সুন্দর সুন্দর কিছু ডিজাইন থাকবে, এগুলো পুজো উপলক্ষে কিন্তু নতুন আসছে। যারা যারা নেবেন কিন্তু আমাদের শোরুমে এসে কিন্তু আপনার শাড়িগুলো নিতে পারবেন। সামনে যেহেতু পুজো আসতেছে, পুজো উপলক্ষে অনেক সুন্দর সুন্দর শাড়ি আসা শুরু হয়েছে। যারা পুজোর কেনাকাটা করবেন আমাদের শোরুমে একবার হলেও আসবেন, এসে শাড়িগুলো দেখে আপনার পছন্দের শাড়ি কেনাকাটা করতে পারবেন। সাদা লাল শাড়ি এমন একটা শাড়ি এক দেখাতে ভালো লাগবে, তেমনই কিছু শাড়ি নিয়ে আসলাম। বুটিক্সের শাড়ি হলে তো আরো বেশি ভালো লাগবে, কারণ এখানে বিভিন্ন রকম ডিজাইন থাকবে, বিভিন্ন রকম কালার থাকবে। দেখেন লাল পার, বডিটা অফ হোয়াইটের উপরে থাকবে, আঁচলটা লাল, কত সুন্দর করে ব্লকের নকশিগুলো করা হয়েছে। দাম থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা। যদি ভালো লাগে আপনার পছন্দের শাড়িটি অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। অনেক শাড়ি দেখাবো, এখান থেকে আপনার পছন্দের শাড়ি নিতে পারবেন। আরে সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি, এটা এমব্রয়ডারি করা থাকবে, আঁচলে টার্সেল লাগানো আছে, যে ফুলগুলোর ভিতরে এমব্রয়ডারি কাজ করা আছে। এটার দাম থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর, যদি ভালো লাগে শাড়িটি নিয়ে নেবেন, দাম থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। দেখেন একটা থেকে একটা কিন্তু সুন্দর হতে যাচ্ছে আজকে শাড়িগুলো। এখান থেকে আপনি পছন্দের সেরা কালারটি অবশ্যই অবশ্যই চয়েস করে নেবেন। এটা আঁচল থাকবে শাড়ির, আর ফুল ডিজাইনটা থাকবে এটা। দেখেন কত সুন্দর করে শাড়ির ডিজাইনটা করা আছে। ষোলোশো পঞ্চাশ টাকা দাম থাকবে। পছন্দের শাড়িটি নিতে চলে আসবেন আমাদের শোরুমে, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারিতে কিন্তু শাড়িগুলো নিতে পারবেন, ঘরে বসে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। যে যেখান থেকে দেখছেন আমাদের পেজটি লাইক দিয়ে রাখবেন অথবা ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রত্যেকদিন নতুন নতুন শাড়ির কালেকশন দেখাবো। আর পুজো মানে নতুন কালেকশন, নতুন ডিজাইন। মাত্র শুরু হয়েছে পূজা শাড়ি আসা। যারা পূজার কেনাকাটা করবেন আমাদের শোরুমে একবার হলেও আসবেন, এসে কিন্তু আপনি পছন্দের শাড়িটি নিতে পারবেন। এটা থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা, এই শাড়িটির দাম থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। দেখেন যদি ভালো লাগে এটিও নিতে পারেন। সুন্দর সুন্দর কালেকশন থাকবে। আজকে সাদা লালের কালেকশনগুলো দেখাচ্ছি। পুজোর পুজোর প্রস্তুতি হিসাবে কিন্তু এই শাড়িগুলো আসছে, আরও শাড়ি আসবে প্রত্যেক দিনে, এখন নতুন নতুন শাড়ি আসবে। যারা যারা শাড়ি কেনাকাটা করবেন আমাদের শোরুমে একবার হলেও আসবেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন থাকবে। এটা আঁচলটা থাকবে আর ফুল ডিজাইনটা থাকবে। এটা এটা দাম থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা। পছন্দের শাড়িটি নিতে দেরি করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন। সামনে পুজো আসতেছে, যে কোনো পূজায় কিন্তু এই শাড়িগুলো পরতে পারবেন। আর পুজো ছাড়াও যারা সাদা লাল শাড়ি অনেক অকেশনাল লাগে তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো অনেক সুন্দর হবে। দেখেন এটা আঁচল আর ফুল শাড়িটা এটা থাকবে। কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি, পছন্দের শাড়িটি নিতে আমাদের শোরুমে আসবেন। দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে। সাদা লাল শাড়ি দেখলে মন এমনিতেই ভালো হয়ে যায়, এত সুন্দর শাড়ি দেখাবো। এটার দাম থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই শাড়িটি নিতে পারবেন আমাদের শোরুম থেকে। আরও একটা কালেকশন দেখাচ্ছি, দেখেন এটা সতেরোশো আশি টাকা দাম থাকবে এই শাড়িটি। কালার কম্বিনেশন অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হলুদের উপর এবং অফ হোয়াইট দিয়ে কন্ট্রাস্ট করা। ডিজাইনগুলো দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে। আর ফুল ডিজাইনটা এটা থাকছে। সতেরোশো আশি টাকা এই শাড়িটার দাম থাকবে।
আর একটা সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটার দাম থাকবে ষোলোশো আশি টাকা। এটা একটু বড় পাড়ের, নিচের পাড়টা একটু বড় থাকবে আর উপরের পাড়টা একটু ছোট থাকবে। আঁচলে অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, বডিতে এই ডিজাইনটা থাকবে। সুন্দর শাড়িটি যদি পছন্দ হয়ে থাকে নিয়ে নেবেন, ষোলোশো আশি টাকা দাম থাকবে। আর একটা ভাইরাল শাড়ি দেখাচ্ছি, একটু কম রেঞ্জে থাকবে এই শাড়িটা, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র দাম থাকবে। এগুলো কিন্তু কালার রং গ্যারান্টি আছে। দেখেন আঁচলটা কত সুন্দর, আর ফুল শাড়িটা এটা থাকবে, দাম থাকবে ছয়শো পঞ্চাশ। আর সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি, দেখেন এটা দাম থাকবে বারোশো পঞ্চাশ টাকা। শাড়িটি যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, দাম থাকবে বারোশো পঞ্চাশ টাকা। আজকে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী সবাই চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু আপনার পছন্দের শাড়ি কেনাকাটা করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক কৃষি সম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। আর ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক বাই ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা, এলিফ্যান্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখিয়ে দিলাম। এইখান থেকে আপনার পছন্দের সেরা কালারটি অবশ্যই অবশ্যই চয়েস করে নিয়ে নেবেন। চমৎকার চমৎকার কালেকশনগুলো দেখাচ্ছি। সবাই ভালো থাকবেন।